হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন রিয়া, নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন একটা সারপ্রাইজ নিয়ে চলে আসছি মানসাফের সামনে। সকাল সকাল ও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই বিশাল বড় একটা সারপ্রাইজ ওর জন্য। তো ওর পাপা ওকে এটা সারপ্রাইজ দিয়েছে, অনলাইন থেকে অর্ডার করেছিল ওর জন্য একটা বেবি স্ট্রলার, আর এটা আমাদের হাতে আজকে চলে আসছে। সকাল সকাল এভাবে ঘুম থেকে উঠে সারপ্রাইজ পেয়ে মানসাব তো অনেক খুশি। ওর অনেক দিনের ইচ্ছা ছিল যে এটা সে কিনবে, তো আজকে ওর পাপা এটা নিয়ে আসছে। সারপ্রাইজ অর্ডার করে রেখেছিল 4-5 দিন আগে, তো আজকে এটা ওকে দিলাম। আর এটার মধ্যে দুইটা বেবি ছিল, আর বেবিগুলো পেয়ে তো মানসাব আরও খুশি একেবারেই। সেম একটা পুতুল ওর ছোটোবেলায় ছিল, ওটা একটু বড় ছিল, কিন্তু এটা একটু ছোট। যাই হোক, দুইটা পুতুল এবং এটার সাথে একটা ব্যাগও আছে ম্যাচিং ম্যাচিং, যেটার মধ্যে হচ্ছে ডলের জন্য জামা কাপড়, ফেডার সব কিছু নেওয়া যাবে। আর মানসাফের তো আর তরই সইছে না কখন সে পার্কে যাবে এবং এটা নিয়ে খেলা করবে। তো ঝটপট রেডি হয়ে নিলাম। আর রেডি সেডি হয়ে এখন মানসাব তার বাবুদেরকে নিয়ে পার্কে যাচ্ছে বেড়ানোর জন্য। আর এই তো আমরা দুজনে এখন লিফটে উঠে গেলাম। সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, সকালবেলা সে এটা পেয়েছে এবং সারাদিন আমার কাজটা শেষ করে বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। সারাদিন সে এটা নিয়ে খেলা করেছে এবং অপেক্ষায় ছিল কখন আমি বাইরে নিয়ে যাব। আর এই তো আমাদের বের হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছে আজকে। যাই হোক, এখানে হচ্ছে সন্ধ্যাবেলায় সব বাচ্চারা পার্কে আসে, কারণ সারাদিন প্রচণ্ড রোদ থাকে। তো সূর্য যতক্ষণ থাকে ততক্ষণ প্রচুর গরম থাকে, আর অন্ধকার হতে হতে 9টা বেজে যায় এখন। আর এই যে আমরা বের হলাম, খুবই এনজয় করবে মানসাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই।